এই পৃথিবীতে সবচেয়ে সহজ যদি কোনো কিছু থাকে ঠিক করা, সেটা হচ্ছে ক্যান্সার। তো আপনার মনে করবেন বাবারে বাবা কোত্থেকে এসে গেল, যাকে বলা হয় নো আনসার, সেটা বলছে সবচেয়ে ইজি, সেটাই আজকে এক্সপ্লেইন করে দেবো টোটালি। তো যারা পার্মানেন্টলি সুস্থ হতে চায় বা ক্যান্সার আক্রান্ত হতে চান না, তারাই ভিডিওটা দেখবেন, বাকিদের কোনো দরকার নেই। তো আপনারা অনেক সময় বলে থাকেন ও তো কোনো নেশাপাতি করে না, কোনো কিছু খায় না, তাহলে ক্যান্সার হলো কেন, কথাটা আসে না। তো আরেকটা কথা আপনারা কখনো শুনেননি, সেটা হচ্ছে গিয়ে হার্ট ক্যান্সার, মানে হৃৎপিণ্ডের ক্যান্সার। তো এ থেকে আপনাকে লজিক বের করে দেব। তো ক্যান্সার আমরা বাজার থেকে কিনে আনি, ঠিক আছে, সেটা শরীরগত থেকে যেটা নেশা নেশা টেশা করার থেকে যেটা হয় তার থেকে অনেক বেশি আমরা বাজার থেকে কিনে আনি। কীভাবে সেটা বলে দিচ্ছি। সকালবেলা উঠেই যে আমরা করি না, তাতে কি থাকে কি করি সেটা আমি বলতে পারবো না, আপনার কমেন্টে বলে দেবেন। অনেক সমস্যা আছে, কেস ফেস করে দেবে, মানে বড় বড় কোম্পানিগুলা। তো ওই যে সকালবেলা যেটা দিয়ে ওটা করেন, ওটার মধ্যে থাকে sodium lauryl salicylate, sodium benzoate, যেগুলা মুখের মুখ দিয়ে স্যালাইভার মাধ্যমে পেটে গিয়ে অ্যাসিডিক রিয়াকশন করে ক্যান্সার সেলের গ্রোথ বাড়িয়ে দেয়। দ্বিতীয়, সকালবেলা যেটা না খেলে আমাদের চলে না, শরীর ঝিমঝিম করে, ওই যে দুধের সাথে মিশিয়ে খেতে হয় যেটা সকালবেলা প্রত্যেকের, ওতে কী ব্যবহার করেন? চিনি। চিনি কি? যেটা হোয়াইট সালফার, অ্যাসিডিক রিয়াকশন করে শরীরে, সেটাও ক্যান্সার সেলের গ্রোথ বাড়িয়ে দেয়, ঠিক আছে। তো তাছাড়া বাজার থেকে যত প্যাকেট জাতীয় খাবার আনুন, প্রত্যেকটা কিছুতেই প্রিজারভেটিভ থাকে। প্রিজারভেটিভ কথাটার অর্থ কি? মৃত জিনিসকে সতেজ করে রাখা, যাতে এগুলো ড্যামেজ না হয়। প্রত্যেকটা প্রিজারভেটিভই ক্যান্সার সৃষ্টি করে। তো এইসব কারণে বাজার থেকে যত কিছু জিনিস আপনারা কিনে আনুন, প্রিজারভেটিভ যত প্যাকেট জাতীয় খাবার, এইসব প্যাকেট জাতীয় খাবার থেকেই ক্যান্সারের সৃষ্টি হয়, ক্যান্সারের গ্রোথ অনেক বেশি হয়। তো ক্যান্সারটা কি, হার্টে কেন ক্যান্সার হয় না সেটাই বুঝিয়ে দেবো। আমাদের মাথা থেকে পা অবধি প্রত্যেকটা জায়গায় রক্ত সঞ্চালন হয়। রক্ত সঞ্চালন হতে হতে কিছু জায়গায় ব্লকেজ সৃষ্টি হয়ে যায় বিভিন্ন কারণে, ঠিক আছে। যে জায়গায় ব্লক হয় তার পরের অংশগুলো খাবার পায় না, আর খাবার যখন পায় না তখন পরের অংশ গিয়ে অন্য একটা রাস্তা দিয়ে অতিরিক্ত খাবার চুরি করে। যখন খাবার চুরি করে সেটা নর্মাল থেকে অনেক বেশি চুরি করে। যদি আপনার দশ টাকার দরকার হয়, কারণ মানিব্যাগ থেকে দশ টাকা চুরি করবেন, তো দেখেন মানিব্যাগে একশো টাকা আছে, তো আপনাদের একশো টাকাই নিয়ে নেবেন, দশ টাকা তো আর নেবেন না। ঠিক তেমনি বডিও সেই রকমই রেসপন্স করে, যে অতিরিক্ত খাবারটা যে জায়গায় ব্লক আছে তার পরবর্তী অংশগুলো যে অতিরিক্ত খাবার নিয়ে নেয়, তাই এতই বেশি হয়, তাতে এগুলো গ্রোথ অনেক বেশি হতে থাকে, আনলিমিটেড গ্রোথ হয়। এটাই হচ্ছে ক্যান্সার, এগুলোই হচ্ছে টিউমার, এর থেকে বেশি কিছু না। তো হার্টে, হৃদয়ে কেন ক্যান্সার হয় না? এতে ব্লাড সার্কুলেশন হয়, সবসময় রক্ত চলাচল করে, সোজা কথা। তো এই জিনিসটা যদি অ্যাপ্লাই করা যায় তাহলে তো আপনার যে জায়গায় ক্যান্সার আছে সেই জায়গায় যদি প্রপার ব্লাড সার্কুলেশন পৌঁছানো যায়, তাছাড়া প্রপার অক্সিজেন পৌঁছানো যায়, তাহলেই তো শেষ। তো ক্যান্সারকে আগে যদি ঠিক করতে হয়, প্রথম কথা কি করতে হবে? ক্যান্সারের খাবার বন্ধ করে দিতে হবে। যদি আপনারা কখনো টিউমার অপারেশন করিয়ে থাকেন বা যারা করিয়েছেন তাদেরকে জিজ্ঞেস করবেন, বা যারা স্টোন অপারেশন করিয়েছেন, এই অপারেশন করার পরে এগুলোর সাইজ কন্টিনিউয়াসলি ছোটো হতে থাকে। কেন জানেন? কারণ এগুলার খাবার বন্ধ হয়ে গেছে, বডি থেকে কানেকশন বিচ্ছিন্ন হয়ে গেছে। সাধারণ ম্যাজই দেখুন না, এই জায়গায় যে ম্যাজগুলো থাকে শরীরে, সেগুলোকে যদি কেটে দেন তাহলে এগুলো ধীরে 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 ছোটো হওয়া শুরু করে। কারণটা কি? বডি থেকে কানেকশন কেটে যায়, খাওয়া বন্ধ করে দেয়।
ঠিক আছে? তো ক্যান্সারকে ঠিক করতে গেলে প্রথম কথা কি, ক্যান্সারের খাওয়া বন্ধ করে দিতে হবে। ক্যান্সারের খাওয়া কি? রিফাইন্ড সুগার, রিফাইন্ড মানে যেগুলো আর্টিফিশিয়াল মিষ্টি, যে প্যাকেট জাতীয় খাবারগুলোতে যে মিষ্টি থাকে, চিনি ফিনি যে এগুলো মিষ্টি, সেগুলো হচ্ছে রিফাইন্ড, ঠিক আছে? রিফাইন্ড সুগার কমপ্লিটলি বন্ধ করে দিতে হবে। গুড ব্যাকটেরিয়ার গ্রোথ বাড়িয়ে দিতে হবে। আমাদের পেটের মধ্যে এইট্টি ইন্টু টোয়েন্টি রেশিওতে ব্যাকটেরিয়া থাকার কথা, এইট্টি পার্সেন্ট ভালো ব্যাকটেরিয়া, টোয়েন্টি পার্সেন্ট খারাপ ব্যাকটেরিয়া। কিন্তু উল্টাপাল্টা খাবার খাওয়ার ফলে পেটে ব্যাকটেরিয়াল রেশিও কমপ্লিটলি বিগড়ে যায়, প্লাস এক্সেসিভ অ্যান্টিবায়োটিক ইউজ করার ফলেও এই ধরনের সমস্যা হয়। তো পেটের গুড ব্যাকটেরিয়া আর ভালো ব্যাকটেরিয়ার পরিমাণগুলো যদি বাড়ানো যায়, তাহলে অটোমেটিকলি বডির সব জায়গা থেকে নাইট্রাস অক্সাইড বেরোনো শুরু হয়ে যায় এবং তাতে বডিতে ব্লাড সার্কুলেশনও ভালো হয়, ক্যান্সারের সেলগুলোর গ্রোথও আস্তে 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 কমিয়ে আনা যায়। তাহলে কি করতে হবে? গুড ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়াতে হবে। কি দিয়ে বাড়ে সেটা হচ্ছে যত ন্যাচারাল ফল আছে, যত ন্যাচারাল সবজি আছে, সেগুলো কন্টিনিউয়াসলি খেলে পরে গুড ব্যাকটেরিয়ার পরিমাণ বেড়ে যায়। তাছাড়া আছে সবুজ পাতা, রেগুলার লেভেলে যেগুলো তিতা পাতা এবং চুকা চুকা হয়, এইসব পাতা যদি কন্টিনিউ খাওয়া যায় বডির গুড ব্যাকটেরিয়ার পরিমাণ বেড়ে যায় এবং তার সাথে সাথে ক্যান্সার সেলের যে খাওয়াটা আছে না, ওটা কমপ্লিটলি বন্ধ হয়ে যায়। তো ক্যান্সার সেলকে অ্যারেস্ট করে দেয়, সেটা মোটেও ব্যাপার না। তাছাড়া পঞ্চগব্য মেডিসিন, যেটা কমপ্লিটলি সেফ ন্যাচারাল মেডিসিন ক্যাটাগরিতে পারে, অনলাইনে আছে, যেটা হচ্ছে আপনার কার্সিনেক্স প্লাস, কার্সিনেক্স। তো এই ধরনের যে ন্যাচারাল মেডিসিন যেগুলোর কোনো প্রেসক্রিপশনের দরকার হয় না, O T C over the counter product, যে কোনো জায়গা থেকে অনলাইনে কিনে আনা যায়। তো প্রপার ফুড হ্যাবিট, তার সাথে এই ধরনের ন্যাচারাল মেডিসিন, তার সাথে আমরা যেটা রিফ্লেক্সোলজিতে করি, বডির সম্পূর্ণ ইনফেকশন কাটে কেটে দেওয়া বিভিন্ন পদ্ধতির মাধ্যমে, বডি থেকে টক্সিনগুলো বের করে দেওয়া। তো এইভাবে যদি মানা যায়, যেরকম হার্টে ক্যান্সার হয় না কখনো, তাহলে তো শরীরে যে কোনো জায়গায় ক্যান্সার থাকুক না, সেটাকে নিরাময় করা তো একেবারে সহজ ব্যাপার। কিন্তু যত লাড়ালাড়ি করবেন তত ক্যান্সার স্প্রেড বেশি হবে। যারা বায়োপসি করিয়ে থাকেন তাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন, যদি দশজন লোক বায়োপসি করে র্যান্ডমলি, তাদের মধ্যে থেকে পাঁচজন লোকের সমস্যা বায়োপসির পরে বেড়ে যায়। কারণটা কি? কারণ বায়োপসির মধ্যে যে জায়গা থেকে মাংস টুকরাটা নেওয়া হয় না, তখন আমাদের বডির ওই ক্যান্সার সেলগুলো ছড়িয়ে যায়। তারা মনে করে তাদের উপরে অ্যাটাক হয়েছে, তারপর এগুলো ছড়িয়ে যায়। তো বায়োপসি করা আমার ব্যক্তিগত মতে মোটেও ঠিক না। সেকেন্ড হচ্ছে প্যাট স্ক্যান। প্যাট স্ক্যানের মধ্যে যেটা এফডিজি ঢুকানো হয় শরীরের মধ্যে, সেটা তো উল্টা ক্যান্সার করে, সৃষ্টি করে। তো এছাড়াও তো অনেক পদ্ধতি আছে সেগুলো ক্যান্সার ডিটেকশন, সেগুলো করুন। আর যেটা বললাম যে শরীরের মধ্যে অক্সিজেনের পরিমাণ যদি অতিরিক্ত বেড়ে যায়, তাহলে তো ক্যান্সার সেলের গ্রোথ এমনিই কমে যাবে। অক্সিজেন কোন পাতায় বাড়ায়? বটগাছের পাতা, সিম্পল জিনিস। তো জিনিসটা একেবারে সিম্পল, কিন্তু ওটাকে অনেক কমপ্লিকেট করে দেখানো হচ্ছে। অনেকে মনে করবে এত বড় বড় হসপিটাল তারা করতে পারে না, আমি করতে পারি, মরে যান। যারা ক্যান্সারে কেমোথেরাপি নিচ্ছেন, রেডিয়েশন নিচ্ছেন, দশ বছর আগে যারা নিয়েছিল কতজন বেঁচে আছে? টু পার্সেন্ট বেঁচে আছে কি? নিজেরা দেখে নেন, অসুবিধা নেই তো। আমার কথা বিশ্বাস করবেন কেন? নিজেরা যাচাই করে দেখে নেন। আর নিজেরা এটাও যাচাই করে দেখবেন, যাদের দশ বছর আগে ক্যান্সার ছিল, যারা কোনো প্রকার ট্রিটমেন্টই করায়নি, তাদের মধ্যে অনেক লোক এখনো বেঁচে আছে।
তো কথাটা হচ্ছে এটাই, ক্যান্সারটা কিছুই না, অতি সাধারণ ব্যাপার। যত নাড়বেন তত বাড়বে, যত সিস্টেমেটিক ওয়েতে কিউর করার চেষ্টা করবেন এত তাড়াতাড়ি এটা কিউর হয়ে যাবে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, সবচেয়ে বেশি ক্যান্সার রোগী ঠিক হয়, কিন্তু ক্যান্সার রোগীরা টেস্টিমোনিয়ালস দিতে চায় না, যার জন্য এত টেস্টিমোনিয়ালস আসে না। কিন্তু সবচেয়ে তাড়াতাড়ি অল ওভার ওয়ার্ল্ডে যেটা ঠিক হয় আমার যে মেথডে, সেটা হচ্ছে ক্যান্সার। কারণ ক্যান্সার এটা কোনো রোগী না আমার হিসাবে। এটাই কথা, বুঝে গেলে কিছু না। ধন্যবাদ।